আমি মোহাম্মদ হাবিবুর রহমান, সাতক্ষীরা থেকে এসেছি। হুজুরের কাছে একটি প্রশ্ন হলো, রোজা থাকা অবস্থায় যদি ইফতার করার সময় ইফতারি করতে যদি খাদ্য অথবা পানীয় না পায়, তাহলে ওই ব্যক্তি কি দিয়ে ইফতার করবে? যদি হুজুর জানাতো তাহলে খুব খুশি হতাম।
হ্যাঁ, আপনি একটি ব্যতিক্রমধর্মী প্রশ্ন করেছেন যে ইফতারির সময় যদি কোনো খাবার পাওয়া না যায়, পানি পাওয়া না যায়, তখন সে কি করবে? আসলে হ্যাঁ, এরকম কোনো বিপদ আল্লাহ পাক মাফ করুক, কারো যেন না আসে। কোন এক জায়গায় গিয়েছে, এমন একটা জায়গায় গিয়েছে যেখানে পানিও নাই, খাবারও নাই, কি করবে? সেই মুহূর্তে যেটা পায় সেটা কি খাবে? না, খাবার খাইতে হবে ওই সমস্ত বস্তু যেগুলো খাবার হালাল, অখাদ্য কোনোদিন খাবার হতে পারে না। সুতরাং অপেক্ষা করতে হবে, আশেপাশে কোনো খাবার আছে কিনা একটু তালাশ করতে হবে, খোঁজ খবর নিতে হবে কোথায় পাওয়া যায়। শেষ পর্যন্ত যদি একান্ত পাওয়া নাই যায়, ইফতারির সময় হয়ে গেলে আপনি নিয়ত করে ফেলবেন, রোজা ছেড়ে দেবেন যে আল্লাহ আমি এখন থেকে আর রোজার মধ্যে নাই, আমি রোজা ছেড়ে দিয়েছি, ইফতার করে ফেলেছি। এটা মনে মনে ইফতার করে দেবেন, অর্থাৎ নিয়তটা, রোজার ভাঙার নিয়তটা করে ফেলবেন। এরপরে যখনই আপনার খাবার পাবেন আপনি ইফতার করে নেবেন।